হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আমি পলাশী মনুমেন্ট, আমি আর আমার বন্ধু। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি রহস্যময় একটা জায়গা আছে, আপনাদেরকে দেখাতে চলেছি। আর এই জায়গাটাতে হচ্ছে যে আমার বন্ধু কিছু বলছিল এখানে, তো ওর সাউন্ডটা কাট করা হয়েছে। তো বুঝতেই পারছো, ও বলছিল যে এসে গেলাম আমরা এখানে, এই যে মনুমেন্ট পলাশী, দেখতেই পাচ্ছ এই জায়গাটা, রাস্তাটা কত সুন্দর। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের একটা রাইডার যাচ্ছে এদিক দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন। পলাশী মনুমেন্ট চলে আসলাম, এই যে এইটা হচ্ছে রাইডার, তো দেখতেই পাচ্ছ। তো এই যে এখানে একটা মানে তোমার কি বলবো, রাজা সিরাজউদ্দৌলার যেখানে খুন হয়েছিল ওখানটায় আপনার সমাধি দেওয়া আছে। তো মাঠের ধারে ধারে ওখানটায় আমরা যাচ্ছি, তো আপনাদেরকে ভিডিওতে দেখানো হবে, তো আপনারা দেখতে থাকুন। এই যে চলে আসলাম, আমাদের দাদুটাও এসছে এখানে রহস্যময় ভিডিও দেখতে। তো এই যে দেখতেই পাচ্ছ সিসিটিভি নিয়ে চলে এসছে, তো ভিডিও করছে। খুব ভালো লাগলো দাদুটাকে দেখে। এই যে সিরাজউদ্দৌলার মূর্তি, তো দেখতেই পাচ্ছেন এখানে। আর এটা হচ্ছে গেটের দিক, আর এটা পলাশীর মনুমেন্টের যে ইয়েটা লোগোটা, এটা হচ্ছে সে ওইটা। তো এদিক থেকে গেটের পিছনের দিক থেকে দেখতেই পাচ্ছ দাদু একটা ফটো তুলছে, কি ভিডিও করছে, যাই হোক হবে। তো আমি আপনাদেরকে দেখালাম, আপনাদের কেমন লাগলো বলো। আমি আর আমার বন্ধু এসেছি। তো চলো এবার এখান থেকে আমরা যেতে চলেছি হচ্ছে তোমার পলাশী ঘাট। তো রামনগর ঘাটে আপনাদেরকে নিয়ে যাব আমার বন্ধু। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুটাকে, আমি যেখানে যাই আমার ওই বন্ধুটা সেখানে যায়। এই যে চলে এসেছি পলাশী ঘাটের দিকে। তো পলাশী ঘাটের মন্দির এটা হচ্ছে, ঠিক আছে। তো এই জায়গাটায় সবাইকে আসতে হবে। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ ঘাটের ধার, এখানে সবাইকে একদিন আসতেই হবে। তো কালকে আবার মহাশিবরাত্রি, কালকেও তো সব যেতে পারে সব, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে এইটা হচ্ছে সেই নবাব সিরাজউদ্দৌলার সমাধি। এইটা হচ্ছে গেট, এই গেট দিয়ে নবাব সিরাজউদ্দৌলা পালিয়েছিল, ঠিক আছে। আমার বন্ধুটা ওখানে বসে আছে, মানে ভিডিও ফোন ফোন ঘাঁটছে হয়তো। এই যে দেখতেই পাচ্ছ সিরাজউদ্দৌলা সমাধি দেওয়া আছে এখানে। তো এখানে সেই লাস্ট গেট, আর মনুমেন্টের পিছনের দিকে অনেকটা যেতে হবে। তো আপনারা যারা যারা যেতে চান যাবেন। আর এটা কি গাছ কমেন্টে বলবেন, ঠিক আছে। তো আরেকটা আজব ফুল, এই যে দেখতেই পাচ্ছ গাছ আছে, কোনো পাতা নেই, কিছু নেই, ডাল নেই, শুধু ফুল। তো এটাও কি ফুল কমেন্টে বলবেন। তো আমরা চলে আসলাম বাড়ির দিকে যাচ্ছি। তো বন্ধুরা এই যে বুঝতেই পারছো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা ভিডিওটা এতটুকুই। তো আপনাদের যদি পলাশী মনুমেন্টে যাওয়ার ইচ্ছে থাকে তো কমেন্ট করে বলবেন। আর আমরা চলে আসছি হচ্ছে যে ঘাটটায়, মানে আপনাদেরকে ঘাটটা ভালোভাবে দেখানোর জন্য। তখন ওইটা দেখানো হয়নি, তো ওখানে কোনো রকম দেখিয়েছিলাম। এখানে হচ্ছে মরা যেখানে পোড়ানো হয় বা যেখানে মানে কারেন্টে পোড়ানো হয়, যে মরার গাড়ি আসছে। তো এই মরার গাড়ি কে কে মরবেন না এটাও কমেন্টে বলবেন, আর কে কে মরতে হবে তো বটেই, কিন্তু কে কে মরবেন না সেটা কমেন্টে বলবেন, ঠিক আছে? তো এতটুকুই ভিডিওটা, টাটা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন।